নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি লোটে মাছের চপ নিয়ে এসেছি। লোটে মাছের চপ তো অনেকে অনেক রকম করে খেয়েছেন, কিন্তু আজকে আমি ধনেপাতা দিয়ে লোটে মাছের চপ করব। দেখতেও যেমন আর খেতেও দুর্দান্ত লাগবে। আমি কি কি নিয়েছি লোটে মাছের চপের জন্য দেখুন বন্ধুরা। আমি লোটে মাছ নিয়েছি, আগে থেকে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। লোটে মাছ নিয়েছি। আমি লোটে মাছের চপের জন্য আমি এই যে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা আমি কেটে রেখেছি, ধনে পাতা নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, বেসন নিয়েছি, কালো জিরে নিয়েছি, সাদা তেল নিয়েছি। আমি এই ধনে পাতাটা শিলনোড়ায় বেটে নেব। আপনারা পারেন মিক্সিতে বেটে নিতে পারেন, আমি শিলনোড়ায় বেটে নেব। আমার ধনে পাতাটা বাটা হয়ে গেছে। আমি এই ধনে পাতাটা আমি মাছের উপর দিয়ে দেব। আমি কিছু লোটে মাছে মশলা মাখিয়ে নেব। ধনে পাতা বাটা দিয়ে দিয়েছি, এই শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি এগুলো মাছের উপর মাখিয়ে নেব ভালো করে। এইভাবে মাখিয়ে নেব, এইভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছকে এইভাবে আমি মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। আমি বেসন নিয়েছি, এই বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কালো জিরে নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। অল্প অল্প জল দেব আর মাখাতে থাকব। একেবারে জল দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দেব, মাখাতে থাকবো। এইভাবে আমি ফেটাতে থাকবো, একটু ফেটিয়ে নেব। যত ফেটাবে তত চপটা ভালো হবে। এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। যত ফেটাবে তত চপটাই ভালো হবে। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দেব। আমার উনুনটা ধরা হয়ে গেছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। সাদা তেল নিয়েছি, তেল দিয়ে দেব।
তেলটা আমার গরম হয়ে গেছে। এই মশলা মাখানো লোটে মাছগুলো একটা করে এইরকম করে বেসনে ডোবাবো, এইভাবে ডোবাবো, তেলে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার লোটে মাছের চপ কেমন দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, এখন থেকে খেতে ইচ্ছে করছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আবার একটা আমি ভেজে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার লোটে মাছের চপ কেমন হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে দেখুন বন্ধুরা আমার লোটে মাছের চপ। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha Kitchen with Village Food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।